Patuakhali সদর হাসপাতালে চাঞ্চল্যকর ঘটনা, নার্স মোজাম্মেল হক অনৈতিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে হাতে নাতে আটক। পটুয়াখালী সদর হাসপাতালে ঘটেছে এক অপ্রত্যাশিত ও নিন্দনীয় ঘটনা। হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত একজন নার্স মোজাম্মেল হক গোপন একটি কক্ষে এক নারীর সঙ্গে অনৈতিক কার্যকলাপে লিপ্ত ছিলেন বলে অভিযোগ উঠেছে। সূত্রে জানা যায়, হাসপাতালের কেউই বিষয়টি টের পেয়ে তাকে হাতে নাতে ধরে ফেলে। পরে বিষয়টি স্থানীয় প্রশাসনকে জানানো হয় এবং মোজাম্মেল হককে হাসপাতালের অভ্যন্তরে আটক করা হয়। এই ঘটনা সামনে আসতেই চরম ক্ষোভ প্রকাশ করেছেন হাসপাতালের রোগী ও তাদের স্বজনরা। হাসপাতালের মতো একটি সেবা প্রতিষ্ঠানে এ ধরনের অনৈতিক কাজ কিভাবে সম্ভব, তা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং প্রমাণ সাপেক্ষে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের কর্মকাণ্ড শুধু একজন ব্যক্তির নয়, পুরো চিকিৎসা ব্যবস্থার সুনামকে প্রশ্নবিদ্ধ করে। আমরা চাই অপরাধীর শাস্তি হোক এবং দেশের স্বাস্থ্যখাত থাকুক নিরাপদ এবং সম্মানজনক। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন যেন সবাই জানতে পারে সত্য ঘটনা। সাবস্ক্রাইব করুন GBC বাংলাকে সবার আগে সত্য খবর পেতে।